জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, কথাগুলো ভালো করে শুনবেন। আচ্ছা বলুন তো, একটা মানুষ সারা পৃথিবীতে সবার কাছে কি ভালো হয়? কোনো দিন হয়েছে? আমার তো জানা নেই যে একজন সবার কাছে ভালো হয়। আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি আজকেই, দেখে নেবেন, আপনাদের দেখার প্রয়োজন আছে। আমার মেয়ে অসুস্থতার থেকে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হয়েছিল। আবার খুলে বলছি, ভিডিওটা নতুন করে শর্ট ভিডিও রিপিটও করলাম। ওখানে যে অনুমতি নিয়ে এসেছিল বাড়িতে কৃষ্ণকালী মায়ের পুজো করা যায় কি না, তাই বাড়িতে কৃষ্ণকালী মায়ের পুজো দেওয়া হয়। আমরা ভক্তি শ্রদ্ধা বিক্রি করতে বসিনি এখানে, যে সবাই সবার পুজো সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখাতে হবে। আমরা কাউকে ঘরের পুজো দেখাই না, যাদের ভাইরাল হওয়ার ইচ্ছা আছে তারা দেখায়। একদিন আমায় ধুনো খেকি একদিন আমায় বলেছে, কিরে তোর বাড়ি মন্দির টন্দির করেছিস কি না, ব্যবসা করবি কি না? হ্যাঁ করব, করব, প্রয়োজনে ব্যবসা করব, মন্দিরও বানাবো, তাতে তোর বাপের কি? আর তোর যারা পাঁচাটা কুত্তা আছে তাদেরই বা কি? তোর পাঁচাটা কুত্তাদের বলিস আমার বাড়ি পর্যন্ত পৌঁছাতে, বুঝেছিস? বাড়ি পর্যন্ত পৌঁছাতে বলিস, যেখানে মন্দিরটা করব আর যেখানে ব্যবসা চালু করব সেখানে পৌঁছতে বলিস তোর পাঁচাটা কুত্তাদের। তোর যা ওই পাঁচাটে ধুনো খেকি, তোর যারা পাঁচাটে সব তো মানে সবার মাথা কিনে নিয়ে বসেছিস, সবাই খালি তোর সাপোর্ট করবে। তোর ভুলগুলো চোখের নাগালে দেখতে পায় না, অন্ধ হয়ে যায়। তোর কথাগুলো কেউ শুনতে পায় না, বধির হয়ে যায়। সব জন্ম থেকে অন্ধ না, বর্তমান অন্ধ আর বর্তমান বধির। তা তোর ওই জাগ্রত তেল দিয়ে অন্তত তাদের কানের ভিতরে একটুখানি তেল ঢুকিয়ে দিস, যেন তাদের বধিরটা চলে যায়। আর চোখের দু ফোঁটা তেল দিয়ে দিস, যেন তোর কার্যকলাপগুলো তারা দেখতে পায়। ঠিক আছে? তুই যেটা করছিস সেটা সব ঠিক, মঙ্গলামা যেটা করছে সেটা সব ভুল। হ্যাঁ ভুল, যেগুলো ভুল করছে অবশ্যই ভুল। ত্রিশূলে পা দেওয়া ভুল, যজ্ঞের আগুন ডেকানো ভুল, এগুলো ভুল। ব্রাহ্মণ দিয়ে না পুজো করা কালী পুজো, এটা ভুল। অন্তত সব দিন না হলেও অমাবস্যায় অবশ্যই দরকার মঙ্গলা মায়ের একজন ব্রাহ্মণকে রাখা এবং প্রতিষ্ঠিত ব্রাহ্মণকে রাখা, যে রেগুলার এসে ওখানে প্রথম পুজো করে। যেহেতু ওটা একটা মন্দির হয়ে গেছে, তাই মঙ্গলা পরে এসে কিভাবে জাগ্রত করবে, কি করবে, সেগুলো পরে এসে করা উচিত। কিন্তু তত্ত্বাবধানে মঙ্গলা মায়ের উচিত একজন ব্রাহ্মণকে প্রতিষ্ঠা করা। এটা মঙ্গলা মাকে আমিও বলবো। তো সমস্ত কিছু ভুল না। আর এঁঠো পায়েস খাওয়ানোর কথা, সেটা তো ধুনোকে কিও করছে বাবা, সেদিকে কারোর চোখ নেই কেন? সেদিকে কারোর চোখ নেই কেন? চোখ বন্ধ হয়ে গেছে, চোখে নেবা হয়েছে, সেদিকে চোখ নেই। যে মুখ দিয়ে তুলে খাচ্ছে মায়ের হাতের দিকে, নিজে রসগোল্লাটা খেলো, সেই হাতটা না ধুয়ে আবার রসগোল্লাটা মায়ের মুখে দিল, সেদিকে কারোর চোখ নেই, কেউ দেখতে পাচ্ছে না। এই পাচাটা কুত্তা, ধুনোখাকির পাচাটা কুত্তাদের বলছি, যারা আমাকে কমেন্ট করতে আসিস তাদের তাদের বলছি রে পাচাটা কুত্তা, যারা আমাকে কমেন্ট করতে আসিস। হ্যাঁ, একটা কমেন্ট করেছিস না যে মায়ের মুখ বন্ধ নিয়ে, তোর মুখে ওইভাবে, তুই তো আমার বালিশ চাপা দিয়ে দিতে চেয়েছিলি, গলায় দড়ি দিয়ে বালিশ চাপা দিয়ে দিবি, তো তোকে উদ্দেশ্য করে বলছি, তোদের বালিশ চাপা দেওয়া, মুখের মধ্যে মায়ের মুখের মধ্যে গামছা পেঁচিয়ে পেঁচিয়ে দেওয়া, তোদের যদি ওইটা করা হয় তোদের কেমন লাগবে রে? আরে কামাখ্যা মায়ের মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, হয়তো মায়ের মুখের উপর দিয়ে একটা ওড়না ফেলে দেয়, একটা ওড়না ফেলে দিলাম, কিন্তু পেঁচিয়ে এইভাবে টাইট করে মনে হচ্ছে যেন মুখ পুড়ে গেছে মায়ের, তাই মুখ ব্যান্ডেজ করছে। খুব ভালো, খুব ভালো, তাই না রে পাচাটা কুত্তা? খুব ভালো। এগুলো চোখে দেখিস না, দেখিস না না, কারণ তোদের তো স্বভাব মা মাসিদের বালিশ চাপা দিয়ে মুখ চেপে মারবার, তোদের এটা অভ্যাস, তাই এটা খুব ভালো লাগে, তাই না রে? হুম, আমি কি বলেছিলাম ভিডিওতে, যে মায়ের মুখ ওইভাবে চাপা না দিয়ে দরজা জানলা বন্ধ করে দাও, বাইরের থেকে মাকে খাবার দাও, দরজাটা বন্ধ রাখো, তাহলে ঘরের ভিতর খোলামেলা হাওয়া, তার ভিতরে মায়ের মুখটা বন্ধ রইল, কেউ দেখলো না, মাও কাকে দেখলো না, কাউকে দেখতে পেলো না। মুখের মধ্যে তো গামছা পেঁচানোর দরকার নেই, পেঁচিয়ে পেঁচিয়ে মুখের মধ্যে গামছা পেঁচিয়ে পেঁচিয়ে রাখার দরকার নেই। ভিডিও দেখিনি কিভাবে ব্যান্ডেজ করেছে? আরে সত্তর বছরও এখন চোখের দৃষ্টি আছে, তোরা তো এখন কত বছর তা তো জানি না, তোর বয়স তা তো জানি না, তুই তো ছুরি নয় ছোড়া কেউ একজন হবি। তা তোদের এই বয়সেই চোখের দৃষ্টি চলে গেছে, আরও তো দিন পড়ে আছে, লাস্টে জন্মান্ধ না হয়ে যাস, লাঠি দিয়ে দিয়ে না চলতে হয়, ঠিক আছে? ধুনোখাকির পাচাটা কুত্তারা তোদের বলছি, মঙ্গলা মায়ের পা ধোয়া জল খায়, যে খায় সে খায়, যে খায় সে খায়, তার ভক্তি হয় সে খায়, পা ধোয়ানোর ব্যাপার। বেলুড় মঠেও আমি দেখেছি ছোট ছোট নবমী নবমীর দিনে নটা শিশুর পা ধোয়ায় দেখেছি। নবরাত্রির নব নয় দিনে যে নবরাত্রির পুজো হয় তখন নটা শিশুর পা ধোয়ায়। শিশু বলতে কি, আট বছর ন বছর দশ বছরের মেয়েদের পা ধোয়ায়। আমাদের বাড়ি ব্রাহ্মণ আসলে আমরা ব্রাহ্মণের পা ধুইয়ে দিই, এটা আমাদের কালচার। কার আছে কালচার জানি না, এ জামানায় তো সবাই বিদ্যবান, সবাই শিক্ষিত, সবাই জ্ঞানেরই ঝুলি, সবার জ্ঞান আছে। দু পৃষ্ঠার বই পড়লে যদি জ্ঞানের আলো থাকতো, আমি ভাই অজ্ঞানী, না আছে আমার ভিতর শিক্ষা দীক্ষা, না আছে জ্ঞানের আলো, না আছে কোনো গীতা মহাভারত পড়িনি, আমার ভিতরে ভাই কিছু নেই, কিচ্ছু নেই, আমি পুরো অজ্ঞানী। আমি জানি ঈশ্বর শ্রেষ্ঠ, তার থেকে আমি সৃষ্টি হয়েছি, আমাকে তিনি যেটা করাচ্ছেন আমি সেটা করছি, তিনি যেটা বলাচ্ছেন আমি সেটা বলছি। পাপ করলে আমি সাজা পাবো, কেউ সাজা দেনেওয়ালা না, কারুর সাজা আমি নেব না, আমি নেব উপরওয়ালার সাজা। তাতে আমার পচে খসে গলে মরি কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। আমার যদি কপালে অ্যাক্সিডেন্ট থাকে, আমি রাস্তার মধ্যে বাস ট্রেন যাতে হোক আমাকে চাপা দিয়ে মেরে দিই, কোনো আপত্তি নেই। আমার যদি ভাগ্যে থেকে থাকে আমার গলায় দড়ি দিয়ে ঝুলতে হবে, আমি তাতে রাজি। আমার যদি ভাগ্যে থেকে থাকে আমার বিষ খেয়ে মরতে হবে, আমি তাতে রাজি। আমার যদি ভাগ্যে থাকে আমাকে বাঘে ধরে নেবে, আমি তাতে রাজি। আমার যদি সর্পাঘাতে মৃত্যু থাকে, আমি তাতে রাজি। কারণ ওটা আমার বিধির লিখন, ওটা আমার বিধিতে লেখা আছে, সেটা আমার হবেই।
আমি বিধির উপরে কোনো এই সমস্তদের, এই লেডি কুত্তাদের আমি পুছি না। একটা মানুষ যদি কোনো ডাক্তারখানায় যায় আর সেই ডাক্তারের খানায় যেয়ে যদি কোনো রোগ ভালো হয়, সে যে কোনো একটা মারাত্মক ধরনের রোগ ভালো হলো, যে রোগ হয়তো কেউ ভালো করতে পারিনি, ওই ডাক্তারখানায় যেয়ে ভালো হয়েছে, তাহলে সে কি করবে? ওই ডাক্তারটার নাম প্রচার করবে তো, ওই ডাক্তারটার নাম প্রচার করবে। এবার সে যদি দেখে রাস্তাঘাটে বা কোথাও কি পাড়ায় যে ওই ধরনের রোগে একজন ভুগছে, তখন সে কি করবে? ওই ঠিকানাটা তাকে দেবে তো। কি বলেন, যে ওই জায়গাটায় যাও, আমি ভালো হয়েছি, তুমিও ভালো হবে। তো ওই ডাক্তারটার প্রচার এইভাবে হলো, মুখোমুখি হচ্ছে, এইভাবেই তো হচ্ছে। তা সবাই যদি তেল মালিশ করে ভালো করতে যায়, কেউ যদি ঘরে বসে জপ করে ভালো হয়, ঈশ্বর তার মাথায় হাত রাখে, দোষটা কোথায়? দোষটা কোথায়? আমি তো কিছু বুঝতে পারি না, এত দোষটা কোথায়? সবাই সবার পেছনে আদা জল খেয়ে লেগে গেছে, আদা জল খেয়ে, ঠিক আছে, সবাই সবার পেছনে লেগে গেছে। তাই বলছি কমেন্ট করবি হুঁশিয়ার হয়ে করবি। আমার এতে কমেন্ট করতে আমি কুকুরদের ঠাঁই দিই না। কমেন্ট করতে আমার কমেন্টে কেউ খারাপ লোক আসে না, তাতে আমার দুজন দুটো ভিউজ যদি হয় ভালো লোক দেখতে আসে, কোনো কুকুর আসে না। তা কুকুরদের আমি ছাট করে দিই, কুত্তা আমি সামনে রাখি না। আমি রাস্তার কুত্তাকে ডেকে বিস্কুট খাওয়াই, কিন্তু পাচাটা কুত্তা যেগুলো হয় লেলানি, সেই লেলানি কুত্তাগুলোকে আমি ছাট করে দিই, আর রাস্তার কুত্তাদের ডেকে আমি বিস্কুট খাওয়াই। আর এরা হচ্ছে লেলানি কুত্তা, যেচে যেচে লেজ লেজ নাড়ে আর লোকের গায়ে এসে পড়ে। আমি কবার যাই গায়ে পড়তে, কারণ আমি কুত্তার জাত না, জাত হচ্ছিস তোরা কুকুরের জাত। তাই আমার এখানে আসবি না, ঠিক আছে? তোরা যেখানে যে কমেন্ট করছিস সেখানে কর, আমার কিছু যায় আসে না। আমার কারোর সম্বন্ধে আমি এখানে পার্সিয়ালিটি করতে বসিনি। আমি কোনো নেতা মহারাজা নই, আমি কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নই, আমি একজন স্বাভাবিক মানুষ। আমার কোনো দল নেই, আমি কোনো দলে ভোট দিই না। আমার যাকে মন চায় তাকে ভোট দিই। আমার সবার সাথে মেলে না, আমি সবাইকে প্রশ্রয় দিই না, আমি সবার বিরুদ্ধে কথা বলতে যাই না। যার যেটা ভালো লাগে সে সেইভাবে কথা বলবে, কিন্তু অন্যায় মানে তো অন্যায়।
অন্যায় মানে অন্যায়। একদিকে অন্যায় করবে, সবাই চোখ খুলে দেখে সেখানে সাহারা করবে, আর একদিকে অন্যায় হলে সেখানে আঙুল দেখিয়ে বলবে এটা কোন নিয়ম, এটা কোন নিয়ম। এ নিয়ম আমি আমার বাবার জন্মে দেখিনি যে একদিকে অন্যায় হচ্ছে সেটা দেখে শুনে চোখ বন্ধ করে পড়ে রয়েছে, আর একদিকে যদি অন্যায় করছে সেখানে আঙুল তুলে কেন, প্রয়োজনে লাঠি সোটা নিয়ে লাফিয়ে পড়ছে। আমরা যারা কৃষ্ণকালী মায়ের নামে ভালো বলি বা ভিডিও করি, আমার ভালো হয়েছে তাই ভালো বলি, ভালো না হলে হারগিজ বলতাম না। ভালো হয়েছে, চারবার ভালো হয়েছে তো ভালো বলি। এই তো কয়দিন আগেই আমার জিভে আমি কথা বলতে পারছিলাম না, এখন তো পারছি। তাহলে এই যে ভালোটা আমি হচ্ছি, তো এটা বলবো না? আরে আগে রাখো মনে ভক্তি, আর ভক্তি নেই, শ্রদ্ধা নেই, লোকের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে ভিখারির মতো, কে ওকে ভালো করবে? নিজের তো কোনো মূল্য মানে ইয়ে নেই। আর একটা এসেছে বক্তৃতা মারতে, পুরো ধাঙড়, হ্যাঁ দেখলেই মনে হচ্ছে শেওড়া গাছ থেকে নেমে এসেছে, এসে কত বক্তৃতা, বাপ রে বাপ। হুম, আরে তোদের মনে ভক্তি আছে? ভক্তি থাকলে না, আমি তো যাইনি বর্ধমান, আমার ভক্তি ঘরে বসে, আমি যেখানে থাকবো সেখানেই ভক্তি, সেখানেই ডাক। আর ভক্তের অধীনে ভগবান, ভক্তের অধীনে ভগবান, ভগবানের অধীনে ভক্ত নয়, ভক্তের অধীনে ভগবান। আমি যত ডাকতে পারবো ঈশ্বর তত তাড়াতাড়ি সাড়া দেবে, কিন্তু সেটা ডাকার মতো ডাকতে হবে তবে তো। তা তোরা তো ডাকবি না, তোরা যাবি ঢোল বাদ্যে ঢোল, গলায় ঢোল, কোমরে ঢোল, হাতে ঢোল, লোক ঘষে ঘষে মালিশ করবে, মজা নিবি, সেই জন্যে যাস। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। সবাই ভণ্ড থেকে দূরে থাকুন, ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে, কোথাও যাওয়ার দরকার নেই।